আসসালামু আলাইকুম। বর্তমানে এই বাটারফ্লাই থিম কেকটা কিন্তু বেশ ভাইরাল একটা কেক, সবার খুব পছন্দে আছে। তো এই কেকটি যিনি অর্ডার করেছিলেন আজকে তার কাছেও কথা বলবো। আমার পাশের বিল্ডিংয়ের অ্যাপার্টমেন্টের ভাবি কোনো একদিন আমাকে ছাদে ছবি তুলতে দেখেছিলেন, আর কেকের ছবি। তো কেকের ছবি তুলতে দেখে সে খোঁজ করে করে আমার বাসায় চলে এসেছেন এবং আমার বাড়িওয়ালা ভাবি থেকে খবর নিয়ে সে আমার বাসায় এসেছে। আলহামদুলিল্লাহ, আমি নিজেকে খুব সত্যিই খুব ভালো লাগছে এই কথাটা জেনে, ভাবি যখন কথাগুলো বলছিল। তো ভাবির এই মেয়ের হচ্ছে বার্থডে, তো ছবিটা আমি প্রথমেই দিয়ে দিয়েছি। তাদের অনেক ধরনের রিকোয়ারমেন্ট, ধরেন এক ধরনের কেকের ডিজাইন পছন্দ, কালার অন্যরকম, এটা স্বাভাবিক। এখন অনেক ধরনের অনেক কিছুই পছন্দ হতে পারে। তো ভাবি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অনেকগুলো ছবি আমাকে দিয়েছে। তো মেয়ের বার্থডে উপলক্ষে এটা হচ্ছে যে ওই 1 পাউন্ডের একটা ভ্যানিলা বাটারফ্লাই থিম কেকের অর্ডার করেছিলেন। হচ্ছে এটা প্রথম দিন রাতের জন্য, যেদিন বার্থডে আর কি, রাত 12টায় ওনারা এটা কেটে সেলিব্রেট করবে। আর পরের দিনের জন্য ছিল আবার আরও একটা অন্য কেক। তো ভাবি দুইটা কেক অর্ডার করে গিয়েছে। তো এই ছবিটা হচ্ছে পিন্টারেস্ট থেকে আমাকে দিয়েছিল যে এরকম একটা বাটারফ্লাই থিম কেক করবে। তা আমি বাটারফ্লাই থিম কেক কখনো করিনি, বাট যেহেতু ট্রেন্ডি ভাইরাল, তো সাহস করে নিয়ে ফেললাম। তো নিয়ে দেখতেই পেয়েছেন আমি কিভাবে কেকটাকে কাট করে নিয়েছি। আর কাট করে চেষ্টা করছিলাম যতটা সম্ভব সেট করার জন্য, মানে যতটুকু সম্ভব এটাকে ঠিকঠাক করার জন্য। আর সাইড দিয়ে এই অংশটা কিন্তু স্মুথ ফিনিশিং দেওয়া অনেক কঠিন, তার জন্য আমি হচ্ছে এভাবে করে একটা শেড দিয়ে দিয়েছি যাতে করে একটা বাটারফ্লাইয়ের লুকসটা খুব ভালো আসে। আর ওই যে প্রথমে যে দেখলেন কালার কম্বিনেশনটা, ও ড্রেসের কালার সাথে কম্বিনেশন করেই এটা দেওয়া ছিল ডিজাইনটা, লাইট ডিপ একটা শেড আমি রেখেছি। তো আলহামদুলিল্লাহ কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। চেষ্টা করেছি পারফেক্টভাবে করার জন্য, জানি না কতটুকু করতে পেরেছি। আর প্রচণ্ড গরমের মধ্যে কাজ করছিলাম, ক্রিম নিয়ে অনেক কষ্ট হচ্ছিল, অনেকভাবে অনেকভাবে কষ্ট করে ক্রিমটাকে সেট করতে হয়েছে। তো আপনাদেরও কি এই সমস্যাটা হচ্ছে যারা কেক নিয়ে কাজ করছেন, কমেন্ট করে জানিয়েন তো যে ক্রিমে কি প্রবলেম হচ্ছে কি না। আমি কিন্তু ভিভো রেড ক্রিমটা ইউজ করি, তারপরও সেট হতে বেশ সময় নিয়েছিল। তো এরপর হচ্ছে আমি একটু লাইট ডিপ করে বাটারফ্লাইয়ের হচ্ছে একটা উইংসে এরকম ডিজাইন করে দিয়েছি, আর বাকিটাতে হচ্ছে রোজ বসিয়ে দিচ্ছিলাম। আর রোজগুলো যে আমার ফ্রেমের বাইরে চলে গিয়েছে আসলে আমি দেখতে পারিনি, আপনাদের সাথেই শেয়ার করছিলাম যাতে করে আপনার ভিডিওটা দেখতে পারেন। আর যেহেতু এই বাটারফ্লাই থিম কেকটা ফার্স্ট টাইম করছিলাম, একটু টেনশনও ছিলাম যে পারফেক্ট হবে কি না, তারপরেও অনেক কিছুর মাঝখান থেকে একটু ভিডিও করেছি, জাস্ট অল্প কিছু ক্লিপ নিয়েছি যাতে করে আইডিয়াটা শেয়ার করতে পারি, এটা নিজেরও একটা মেমোরিতে থাকবে এই জন্য। তো আমি হচ্ছে ওর ড্রেসের কালারের সাথে ম্যাচ করেই হোয়াইট আর হচ্ছে ব্লু কালার একটা শেড ছিল, তো লাইট ব্লু এবং ডিপ ব্লু দিয়ে এরকম করে রোজ কিছু চেরি দিয়ে আমি হচ্ছে ইয়েটাকে সেট করে নিয়েছি, মানে ফুলের বাটারফ্লাইয়ের একটা সাইডটাকে এভাবে করে সেট করেছি, আর বাকি দিকটাকে একটু স্প্রিঙ্কেল দিয়ে দিচ্ছি দেখতে ভালো লাগার জন্য। আর এটা হচ্ছে উপরে লেখা ছিল হ্যালো 15, মানে হচ্ছে ও 15 বছরে পদার্পণ করলো এই জন্য। আর আমাদের মেয়েটার জন্য সত্যি অনেক শুভকামনা, অনেক অনেক দোয়া রইল তোমার জন্য, সামনের দিনগুলো যেন খুব ভালো কাটে। তো এভাবে করে আমি বাটারফ্লাই কেকটাকে সেট করে নিয়েছি। আর এটা কিন্তু সামনে থেকে সত্যি মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল, আলহামদুলিল্লাহ। আর রিভিউটাও কিন্তু খুব ভালো পেয়েছিলাম, আমি এতেই সন্তুষ্ট যে ওদের কেকটা খুব পছন্দ হয়েছে। আর রিভিউটা আমি শেষে দিয়ে দিব, আর ওর ছবিটা কিন্তু আমি পারমিশন নিয়েই ব্যবহার করেছি। আপনারাও কেউ করলে জানাবেন। আল্লাহ হাফেজ।